আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যদি এই একটি মাত্র পদ্ধতি ফলো করতে পারেন, মানে যদি এটা ফলো করতে পারেন এবং কি এক্স্যাক্টলি কাজে লাগাতে পারেন, আপনি 2 থেকে 3 মাসের ভিতরে ইংরেজি অবশ্যই কথা বলতে পারবেন। সে পদ্ধতিটা কি? আচ্ছা, সেটা আমি বলতেছি। এটা আমার ক্ষেত্রে অনেক অনেক, আমি অনেক অনেক বেনিফিট হয়েছিলাম, এটা আমি অনেক উপকার হয়েছিলাম এই পদ্ধতিটা গ্রহণ করে। সেটা হচ্ছে যে আমি ডিসিশন নিব যে আজকে আমি বাংলাতে কোনো কথা বলবো না, মানে try to say everything in English. আপনি যা পাবেন সব ইংরেজিতে বলবেন। এই পদ্ধতিটা যদি আপনি অবলম্বন করতে পারেন, যদি ফলো করতে পারেন, আপনাকে কেউ আটকে রাখতে পারবে না। আমরা তো ইংরেজি শিখার জন্য অনেক টিপস, অনেক কিছু শেয়ার করি। আজকে এটা হচ্ছে বেস্ট, যেটা আমার লাইফে কাজে লাগছে। সেটা হচ্ছে যে আমি এটা অ্যাপ্লাই করেছিলাম যখন আমার গ্রামাটিক্যালগুলো পড়া শেষ হয়ে গেছিলো, যে আমি ইংরেজিতে কথা বলবো এবং কি যা বলবো সব ইংরেজিতে বলবো, বাংলা বলা নিষেধ। আচ্ছা, এখন অনেকেই আছেন, তারা তো বলতে পারেন যে ভাইয়া আমি তো সেন্টেন্স মুখস্থ করতে পারি না, আমি তো বুঝিয়ে না, তাহলে আমি কীভাবে বলতে পারবো, কী করব? হ্যাঁ, সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি আপনারা কী করবেন। যারা ধরুন একবার বেসিক কিছু পারেন না, তারা ফার্স্ট অফ অল আগে 2 থেকে 3 মাসের চ্যালেঞ্জ দিবেন যে আমি বেসিক সাইডটা শেষ করব। আমার শেষ করার পরে যখন আপনি ইংরেজি বুঝতে পারবেন, তখন থেকে আপনি চেষ্টা করবেন যে আমার I am forbidden to talk to in Bangla from today, আজ থেকে আমার বাংলাতে কথা বলা নিষেধ। I will try to describe everything, every sentences in English, what's happening with me, আমার সাথে কী ঘটতেছে, সব কিছু বলবেন। অনেকে আপনাকে ক্রিটিসাইজ করবে। আচ্ছা, এখন বলতে পারেন যে I ain't getting a good environment for improve my speaking level. আচ্ছা, আমার ইংরেজি ইমপ্রুভমেন্ট করার জন্য তো কাউকে পাচ্ছি না, এখন আমি কি করব, আমি কি করতে পারি? আপনি আপনার বাসায় যদি ছোটো ভাই থাকে, যারা যদি মোটামুটি বলতে পারে, অথবা এরকম কেউ যদি থাকে যারা আপনার সাথে কথা বলার ইচ্ছা, যেই হোক যারাই হোক, আপনি মোটামুটি বলার চেষ্টা করবেন। আর না হলে নাই, সমস্যা নেই। আর না থাকলেও আপনি বলবেন, চেষ্টা করবেন। আর যদি একবারেই বলতে লজ্জা পান যে আমি বলতেই পারতেছি না, তাহলে আপনি ইমাজিন করবেন, যেমন at this moment I am standing on the land, আমি মাঠে দাঁড়িয়ে আছি, হ্যাঁ, I am making videos, মানে ইংরেজিতে সব কিছু থিঙ্ক করবেন। As you can see you are watching me, for example will be able to understand. As you can see over there, they are playing a lot of brothers over there. সেখানে অনেক ভাইরা কি খেলতেছে, they are playing with each other, they will defeated by 3 to 4 goals, তারা 3-4 গোলে পরাজিত হবে। আচ্ছা যাক, এটা পরের বিষয়। এখন আমি যেটা বলতেছি, বিশ্বাস করুন, আপনি যদি এটা করতে পারেন, There is no alternative way to learn or improve a language. সেখানে কোনো ভিন্ন কোনো পদ্ধতি নাই। এটা হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট। হ্যাঁ, ফার্স্ট অফ অল প্রথম দিকে আপনার একটু একটু কষ্ট হবে যে এই পদ্ধতিটা তো আমার জন্য কাজে লাগতেছে না, আমি তো পারতেছি না সেন্টেন্স মেকিং করতে। হ্যাঁ, তখন কি করবেন, আপনি যে সেন্টেন্সটা পারেন না এটা একটা নোটবুকে লিখে রাখবেন, অথবা আপনি এই মোবাইল ফোন থেকে ট্রান্সলেট করে নেবেন। এই পদ্ধতিটা যদি 1 থেকে 2 মাস করতে পারেন, আপনাকে আটকে রাখার মতো কেউ নেই। তার মূল কারণ হচ্ছে কি, আমি বলি, আমাদের এখানে তো ভালো কোনো এনভায়রনমেন্ট নেই। আপনি অথবা আমি, I am from village, আমি গ্রাম থেকে, আমি ঠিক এভাবে এই প্রসেসটাই ইংরেজি ইমপ্রুভ করেছি। এখন আপনি বলতে পারেন আপনার কি মাথা খারাপ, আপনি কি বলতেছেন এগুলো, আমরা তো যেই জায়গায় ইংরেজি পাচ্ছি না, অথবা এটা কি কার্যকর? হ্যাঁ, আমি অবশ্যই বলবো এটা অবশ্যই কার্যকর। আপনি অ্যাপ্লাই করে দেখতে পারেন, বেশি না, 1 মাস করেন কষ্ট করে, পরের 2 মাসে আপনাকে চিন্তা করা লাগবে না যে ইংরেজির ক্ষেত্রে বলার ক্ষেত্রে যে কি বলবো, অথবা আমার তো সেন্টেন্স আসতে কষ্ট হয়। আমরা মূলত ইমাজিনটা করি না, যেটা আমরা অনেকেই ইংরেজি বুঝতে পারি কিন্তু বলতে পারি না। এটার মূল কারণ হচ্ছে এটা। আপনি তো জানেন একটা সেন্টেন্স দিতেন, তাহলে আপনি বিতর্কতভাবে নিজে নিজে চর্চা করে ফেলেন। Right now this moment you are meeting a brothers, আপনি কারোর সাথে দেখা হয়ে গেছে, মিট করতেছেন, তখন আজ করতে পারেন ওয়ার গোয়িং, তখন আপনার অপোজিট পার্টির যে থাকবে ও বলতেছে I am going to market, আপনি নিজে নিজে করবেন আর কি। হ্যাঁ, why you are going to market, আপনি কেন বাজার যাচ্ছেন? ওই করবেন I will buy goods, আমি কিছু মুদিমাল কিনবো। When will be back return, আপনি কখন ফিরবেন, হ্যাঁ আপনি কখন ফিরে আসবেন, এইগুলো আপনি নিজে নিজে চর্চা করতে পারবেন। আপনি আপনার মায়ের এখানে আছেন, আপনার আম্মু রান্না করতেছে, তখন আপনি নিজে নিজে যখন করবেন my mother is making breakfast, হ্যাঁ আমার মা সকালে খাবার তৈরি করতেছে আর কি। এভাবেই অনেক অনেক কিছু বলতে পারেন। এরপর হচ্ছে কি বলবো, মানে যাই হোক আপনি যা পারেন তাই সব কিছু বলবেন, ইংরেজিতে এক্সপ্লোর করবেন আর কি। এটা তো সবসাথে ইম্পর্টেন্ট। আপনি মসজিদে যাচ্ছেন, we should pray 5 times, নামাজ দিয়ে বলতে we should pray 5 times in a day, we are Muslim, without praying won't be able to go forward. হ্যাঁ, এভাবে যা আছে সব কিছু ইংরেজিতে বলবেন। আচ্ছা, আমি ভিডিওটা আর বড় করতেছি না। If there any mistake in my words, please pardon me for my mistake. এটা আপনি শুধু এই জিনিসটা করেন প্লিজ, আমি আপনাকে কোনো জিনিসের জন্য অনুরোধ করবো না, শুধু আজকে একটা জিনিসের জন্য অনুরোধ করব, সেটা হচ্ছে এই জিনিসটাই আপনার বাংলাতে কথা বলা নিষেধ। দেখবেন আপনার 1 মাস থেকে 2 মাস, সর্বোচ্চ 3 মাস নেবে, বেশি নিবে না। 2 থেকে 3 মাস পরে আপনি ইংরেজিতে ফ্লুয়েন্ট হয়ে যাবেন। আর আশা করি যারা আমার চ্যানেলে নতুন আছেন অথবা <laughs> নতুন ভিডিওগুলো দেখতেছেন, আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন টু গেট নিউ ভিডিও। আমি চেষ্টা করবো সামনের দিকে আপনাদেরকে আরও ভালো করে হেল্প করার জন্য এবং কি ভালো কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।